কিন্তু আমরা কেন আমাদের মানুষদেরকে আবার পিছিয়ে রাখি, অনেক দূরে রাখি? তো যাই হোক, এই কথাগুলো বলছি এই জন্যে, আজকে যারা এসেছে তাদের কথার জন্য বলছি। আমার বন্ধু, যার সঙ্গে আমার জীবনের ছাত্র জীবন থেকে 52 বছর থেকে আমাদের এক বন্ধু, আমরা মায়ের ঘরে এখন তো এরকম জন্মগ্রহণ করে না, এনআর বড়ুয়া, নৃপতি রঞ্জন বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ সমিতির সুযোগ্য ভাইস চেয়ারম্যান এবং একজন শিল্পপতি, অসম্ভব ভালো জন। তাকে এনেছি। দেখেন, এইসব মানুষদের কিন্তু নিমন্ত্রণ করে পাওয়া যায় না, তারা আমার নিমন্ত্রণে, আমার আমন্ত্রণে তারা আমার সঙ্গে এসেছে। এবং এখানে বিপ্লব, আরেকজন মানুষ, সাংবাদিক, সে গতকাল ঢাকা গিয়েছিল, 3 দিন ধরে ঢাকাতে আছে। বিপ্লব আমার সঙ্গে এসেছে, তাকে আমি ধন্যবাদ জানাই। দীর্ঘ শ্রম দিয়েছে সে কিন্তু আজকে আনার জন্য। এবং আমার সঙ্গে এসেছে আমার ভাগিনা একজন আছে, যে সে মহিরাজ বড়ুয়া, সেও এখানে এসেছে, তাকেও এনেছি। অর্থাৎ আমি চেয়েছি যে সবাই দেখুক এই ভান্তে কীরকম মানুষ। ডক্টর লোকানন্দ সি, তারা তো ক্যালিফোর্নিয়া যায়নি সকলে, লং বিচ যায়নি, এলএ, এলবি সেখানে আছে, যেখানে হলিউড, বলিউড আমি দেখেছি, অসাধারণ জায়গা। আমি জীবনে কখনো বলিউড দেখতাম না, শুনতাম বলিউড। আমি ক্যালিফোর্নিয়াতে গিয়ে আমাকে বলিউড দেখিয়েছে এই ভান্তেরা, কীরকম সম্মানিত করেছে এই ভান্তে। তার এই যে, হ্যাঁ, হলিউড, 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 হলিউড গিয়েছি আমি, কত জনপদ দেখেছি, অল্প সময়ের মধ্যে আমি অনেক জায়গা ঘুরেছি সেখানে। লাস ভেগাস থেকে, কি ভেগাস, লাস ভেগাস থেকে আরম্ভ করে অনেক অনেক দূরে অনেক জনপদ কী রকম দেখেছে সেখানে। আমাদের এই যে এরা আমাকে কী সাহায্য করেছেন, বকুল, অশোক, অশোকের ওয়াইফ এবং ঝর্ণা এবং ভান্তে, এর আরও অন্যান্য যারা আছে, জয়দত্ত বাবু, জয়দত্ত বড়ুয়া, তাদের জামাইবাবু সহ, অর্থাৎ ক্যালিফোর্নিয়া মনে হয়েছে আমার এক আত্মীয়। আমার এক নাতি ছিল চৈতি বড়ুয়া, তার বাসায় আমি ছিলাম 10 দিন। কে কার বাসায় রাখে? এইরকম জায়গার মধ্যে কেউ কার বাসায় রাখে না। আমি সেখানে গিয়েছি, তারা আমাকে সবাই সমাদর করেছে। এরকম সমাদর আমি জীবনে পাইনি। এই জন্য ভান্তের প্রতি, ভান্তে করেছে বলে তারা করেছে, ভান্তে ভালো জেনেছে বলে কিন্তু ভান্তে তারা ভক্ত, উপাসক, উপাসিকা, তারা আমাকে করেছে। এই জন্যই আমি সেই ক্যালিফোর্নিয়াবাসী, লং বিচবাসী, আজকে এখান থেকে দাঁড়িয়ে ভান্তের জন্ম জনপদ, যেখানে ভান্তে জন্মগ্রহণ করেছিল, যেখানে মা বাবা ছিল, এখানে যেই ঔরসে যে মা বাবা তাকে জন্ম দিয়েছে, এখানে রক্ত মিশ্রিত এই ভান্তে একদিন ছিল। ছেলে যখন জন্ম হয়, প্রসব হয়, আমি দেখেছি মা বাবার কষ্ট। আজকে সেই মহাপুরুষ জন্মগ্রহণ করেছে, এই মা বাবাকে আমি ধন্যবাদ জানাই। আপনারা জানতেন না আপনার ছেলে যে আজকে কত বড় হবে। বিশুদ্ধানন্দ ভান্তে, বিশুদ্ধানন্দ মহাসংঘনায়ক ভান্তে জানতো না, তার মা বাবা জানতো না। আমাদের মতো একটা গ্রামে জন্মগ্রহণ করেছে, মা বাবা কত কষ্ট করেছে, একটা সন্তান জন্ম হবে, তার মা বাবা কি জানে আমার সন্তান কি হবে?
ডক্টর ইউনূস হালদা খালের মানুষ, তার মা বাবা কি জানতো আমার ছেলে আজকে নোবেল বিজয়ী হবে, নোবেল লরিয়েট হবে? এরকম সন্তান জন্ম দিতে হবে আপনাদেরকে। যেই সন্তান জন্মগ্রহণ করে আপনার বংশকে ধন্য করবে, বংশকে ইতিহাসের পাতা নেবে, সোনালী ইতিহাসের পাতা লিখবে। এই ভান্তের ইতিহাস জন্ম, ভান্তের ইতিহাস লিখতেছি আমি, এই এনেছি এখানে। ভান্তের ইতিহাস কবিতার প্রথম কষ্ট। তারপর লোকানন্দ ভান্তে বলছে, আপনি লিখবেন এটার ভূমিকা। 104টা আছে, তার মধ্যে কবিতা, অসাধারণ কবিতাগুলো, কাব্যিক ভাষা, কীরকম একজন বৌদ্ধ ভিক্ষু কীভাবে যে কবিতা রচনা করে, সেখানে চাঁদকে নিয়ে, বৃক্ষকে নিয়ে, প্রকৃতিকে নিয়ে।